জলপাইগুড়িতে টানা বৃষ্টি গভীর রাতে কচ্ছপ উদ্ধার জলপাইগুড়ি পাণ্ডাপাড়া জগন্নাথ কলোনি এলাকার বাসিন্দা রবি হাজরা রাস্তায় হাঁটতে গিয়ে একটি কচ্ছপ দেখতে পান কচ্ছপটিকে উদ্ধার করে বাড়িতে রেখে খবর দেন পরিবেশপ্রেমী স্বেচ্ছাসেবী সংস্থা গ্রিন জলপাইগুড়িকে খবর পেয়ে কচ্ছপটিকে উদ্ধার করতে ছুটে যান গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস ও দফতর সম্পাদক সৌরভ পাল ক্রিম জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস জানান আমরা কচ্ছপটিকে আপাতত আমাদের হেফাজতে রাখছি আজ শনিবার জলপাইগুড়ি বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয় হ্যাঁ আর রাত প্রায় বারোটা বাজে এই সময়টা আমাদের কাছে পান্ডাপাড়া থেকে খবর আছে যে একটি বাড়িতে কচ্ছপ উদ্ধার করা হয়েছে তো কচ্ছপ যেহেতু বিরল প্রজাতি হয়ে যাচ্ছে এবং আমাদের এই পরিবেশে ভারসাম্য রক্ষা করার জন্য তাদেরকে রক্ষা করা দরকার আমরা বন বনদপ্তরের সাথে যোগাযোগ করি কিন্তু যোগাযোগ কোনো কারণে হয় না আমরা রাতে সেই কচ্ছপটার উদ্ধার করে নিলাম এবং রবি হাজরাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি যে ওর মধ্যে যে সচেতনতার বার্তা আছে যে একটা কচ্ছপ যাকে বাঁচানো দরকার আমাদের পরিবেশে যে সিস্টেম ঠিক রাখার জন্য তাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আমরা কচ্ছপটা নিয়ে যাচ্ছি আগামীকালকে বন দপ্তরের হাতে তুলে দিব অথবা বনদপ্তরের পরামর্শ মতো আমরা এটাকে রিলিজ করে দেবো অঙ্কুর দাস সাধারণ সম্পাদক জলপাইগুড়ি আমাদের বাড়ির সামনে এটা মানে আমাদের কোনো দেখতে পাইনি কিন্তু আজকে প্রথম আমাদের বাড়ির সামনে এটা দেখতে পেলাম দেখতে পেয়ে বাড়িতে নিয়ে আসলাম তা বাড়িতে আসার পর বাড়ির থেকে সবাই মিলে বলল বুদ্ধি করে নিয়ে বললো যে গ্রিন জলপাইগুড়ি আমাদের আছে এনজিও এনাদের ফোন করে এটা দিয়ে দেওয়া উচিত আমাদেরও খুব ইচ্ছা রাজবাড়ি পুকুরে যদি এটা ছাড়া হয় খুব ভালো হয় আর কি উদ্ধার করলেন এটা একটা কচ্ছপ আপনার নাম এবং আমার নাম হলো রবি হাজা আমাদের বাড়ি হলো পাণ্ডাবার জগন্নাথ কলোনি